আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হবে ডাফনিয়া কালচার নিয়ে। তা আমি যেভাবে এই ভিডিওতে বলবো, আপনারা যদি সেভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ডাফনিয়া কালচারে সাকসেস হবেন। তো সেই জন্য ভিডিওটা পুরোটাই আপনাদেরকে দেখতে হবে। তো এখানে আমি একটা চারিতে পরিষ্কার পানি নিয়েছি। আর আপনাদেরকে বলে রেখে, এই চারিটা এখানে 12 মাস পরেই থাকে, মানে 2 থেকে 3 মাস শুধু গরুকে খাওয়ানো হয়, তার থেকে 8 থেকে 10 মাস এখানে পড়েই থাকে। তো আমি এখানে ডাফনিয়া কালচার করি। তো আপনারা প্রথমে একটা চারিতে পরিষ্কার পানি নেবেন। পানি নেওয়ার পরে 1 মুঠো থেকে 2 মুঠো পরিমাণে ইউরিয়া সার আর খোল নিয়ে নেবেন। আমি এটা গুঁড়া খোল নিয়েছি। তো অবশ্যই এটা দিয়ে পানির সাথে ভালোভাবে এটা মিশিয়ে দেবেন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে। তো এটা দিলে কি হবে, পানিটা কিন্তু সবুজ হবে। ইউরিয়া আর খোল একটা মানে এটা পচন সৃষ্টি করে সেখানে পানিটা গ্রিন ওয়াটার করবে। হ্যাঁ, সেখানে কিছু প্ল্যাঙ্কটন তৈরি হবে। তো দেখেন আমি এভাবে দিয়ে দিলাম। তো পর্যায়ক্রমে কয়েকটা ধাপ আছে, আপনারা দেখতে থাকুন। এইভাবে করলে ইনশাল্লাহ অবশ্যই সাকসেস হতে পারবেন আপনারাও। তো এটা দেওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এখানে কিছু পাতা দিতে হবে, মানে গাছের পাতা, বিশেষ করে কলা গাছের পাতা, শুকনা আর হচ্ছে কিছু সবুজ। তো আমি এখন পাতা সংগ্রহ করছি, দেখেন খুব একটা বেশি পরিমাণে দরকার নাই, হালকা পরিমাণে বা অল্প পরিমাণে পাতা দিলেই হবে। আর আপনি যদি মনে করেন পাতা দেবো না, না দিলেও হবে, পানিটা এমনি এমনি গ্রিন ওয়াটার হয়ে যাবে। তো অবশ্যই আপনাদেরকে বলি, ডাফনিয়া কালচারের প্রথম সত্য হচ্ছে যে পানিটা কিন্তু অবশ্যই সবুজ করতে হবে। আপনি যত সবুজ করতে পারবেন তত ভালো, কারণ ডাফনিয়া সবুজ উপকরণগুলো খেয়েই কিন্তু তারা বংশবিস্তার করে, তারা বড় হয়। হ্যাঁ, তো অবশ্যই আপনাদেরকে এটা করতে হবে সবুজ পানি। তো এভাবে পাতা, খোল আর হচ্ছে ইউরিয়া সার দেওয়ার পরে এভাবে কিন্তু আমি 10 থেকে 15 দিন পানিটা এভাবে রেখে দেব। তাহলে সেটা ইনশাআল্লাহ গরম মানে হচ্ছে একেবারে গ্রিন ওয়াটার হয়ে যাবে। এখানে আমি একটা বাঁশের পাতাও দিয়েছি। তো ডাফনিয়া কালচার, আসলে ডাফনিয়া কালচার আপনারা কোথায় পাবেন এরকম জায়গা যদি আমি আপনাদেরকে বলি, আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় বৃষ্টির পানি জমা হয়ে থাকে, একটা নির্দিষ্ট পরিমাণ 7 থেকে 10 দিন জমা হয়ে থাকে, সেখানে আপনারা খেয়াল করলে দেখবেন অনেক পরিমাণে ডাফনিয়া কিন্তু জন্মায়। এই যে লাল লাল যে পোকাগুলো মানে ছোটাছুটি করছে দেখেন, এগুলো কিন্তু সবই ডাফনিয়া পোকা। আমি এখান থেকে কালচার সংগ্রহ করে সেখান থেকে ডাফনিয়াগুলো করে আপনাদেরকে দেখাবো, যেহেতু আপনাদের সুবিধার্থে কোথায় পাবেন কালচার। কালচার যেহেতু আমার আরও জায়গাতে আছে, কিন্তু আমি এই প্রাকৃতিক পরিবেশ থেকে কালচার সংগ্রহ করে আপনাদেরকে আমি দেখাবো, আর সেটা নিয়ে ডাফনিয়া তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে যে পরিমাণে ডাফনিয়া উঠেছে, এতটুকু ডাফনিয়া যথেষ্ট কালচার করতে। তো আমি আরও কিছু সংগ্রহ করব।
তো অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশের যেখানে পানি জমে থাকবে বৃষ্টির, সেই জায়গাটাতে একটু ভালো করে খেয়াল করলে দেখবেন সেখানে কিন্তু ডাফনিয়া পোকা প্রাকৃতিকভাবে তৈরি হয়। তো আমি কিছু পোকা ধরে নিয়ে যাব। এগুলোই হচ্ছে আমার মাদার বা মাদার কালচার, এগুলো থেকেই কিন্তু আমি ডাফনিয়া তৈরি করব। তো আমার কালচার ধরা শেষ। প্রায় 15 দিন পরে পানির অবস্থা দেখেন একেবারে গ্রিন ওয়াটার হয়ে গেছে, পাতাগুলো আমি ফেলে দিয়েছি। তো ইউরিয়া সার আর খৈল দিয়ে যদি আপনি রাখেন অবশ্যই 7 থেকে 10 দিন বা 15 দিনের মধ্যে পানিটা কিন্তু সবুজ হবেই। এই যে আমার মাদার কালচারগুলো দেখেন, এই কালচারগুলো আমি এখানে দিয়ে দেব। ডাফনিয়াগুলো একেবারে ফ্রেশ ঝরঝরা। আসলে কালচারটা যদি একটু বেশি পরিমাণে দিতে পারেন তাহলে ডাফনিয়াটা খুব তাড়াতাড়ি দ্রুত বংশবিস্তার করবে, খুব তাড়াতাড়ি অল্প দিনের মধ্যে আপনারা খাওয়াতে পারবেন। আপনাদেরকে একটা জিনিস বলি যে ডাফনিয়াটা এই পানিতে দেওয়ার পরে 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু ডাফনিয়া এখানে ভরে যাবে। ভরে যাওয়ার পরে আপনারা কিন্তু মাছকে এখান থেকে উঠায়, ছাঁকনিতে করে উঠায় বা ছাকনাতে করে উঠায় একটু পানিতে পরিষ্কার করে কিন্তু মাছকে খেতে দিতে পারবেন। যেহেতু এখানে ক্ষতিকর কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে না, সেহেতু এখানে প্যারাসাইট হওয়ার আশঙ্কাও কম। তো ডাফনিয়া দিয়ে দিলাম, কতটা গ্রিন ওয়াটার আপনারা দেখতেই পারলেন। তো এখানে দেখেন 7 দিন পরের অবস্থা। 7 দিনে পানির কালার কিন্তু হলদে টাইপের হয়ে গেছে বা লালচে টাইপের হয়ে গেছে। আর ডাফনিয়া কী পরিমাণে হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটা জিনিস আপনাদেরকে বলি, যেহেতু এটা খোলা আকাশের নিচে আছে আর এখন বর্ষার সিজন চলছে, তো প্রায় প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে যেহেতু আকাশের বৃষ্টি সরাসরি এখানে পড়ে, সেজন্য গ্রিন ভাবটা কিন্তু খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। নাহলে আরও হয়তো কিছুদিন গ্রিন ভাবটা এখানে দেখা যেত। তো আপনাদের সুবিধার্থে আমি রাত্রিবেলা ছোট্ট করে একটা ভিডিও করেও আপনাদেরকে দেখাবো যে আসলে দিনের বেলা এখানে আলোর একটা প্রতিফলন হওয়ার কারণে ডাফনিয়া পোকাগুলো কিন্তু সবগুলা ক্যামেরাতে সেভাবে আসছে না। এখানে কিছু মশার বাচ্চা হয়েছে, এটা অটোমেটিকভাবে হবে প্রাকৃতিকভাবেই। তো আমি কালচারগুলো এক জায়গা থেকে ধরে আপনাদেরকে দেখাই। এটা কোনো ছাঁকনি দেয় না, শুধু ওই বাটিটা ডুবিয়ে সেখান থেকে ডাফনিয়া ধরে আপনাদেরকে দেখাবো যে কী পরিমাণে হয়েছে এক জায়গা থেকে ধরেই। তো দেখেন এই বাটিটার নিচে যেগুলো ঘোরাঘুরি করছে পোকা মতো, এগুলোই হচ্ছে ডাফনিয়া। তো দেখেন এখানে কি পরিমাণে আছে। অবশ্যই আপনারা যারা ফাইটার মাছ চাষ করেন বা মাছ চাষ শুরু করতে যাচ্ছেন, কিছু মাছ আছে পোকা পাচ্ছেন না বা পিওর ব্রিডের গাপ্পি করছেন, ভালো কালার কোয়ালিটি নিয়ে আসতে পারছেন না, অবশ্যই আমার এই পদ্ধতি অনুসরণ করে আপনারা যদি ডাফনিয়া করতে পারেন তাহলে মাছ চাষে যেমন সুবিধা হবে, আপনাদের বাইরে থেকে পোকা কিনতে হবে না, মাছের কালার কোয়ালিটি কিন্তু আপনারা অবশ্যই সুন্দর করতে পারবেন। কারণ ব্রাইন শিম এমন একটা জিনিস, খুবই দামি খাবার, সবাই কিন্তু ওভাবে দাম দিয়ে কিনে খাওয়ানো সবসময় পসিবল হয় না। যারা নতুন আসে, যেহেতু মাছ বিক্রি করতে পারে না, প্রথমে টাকার একটা স্বল্পতা থাকে। তো এটা হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে, ইজিভাবে আপনারা করতে পারবেন, এখানে খরচ খুবই কম। তো দেখেন রাত্রিবেলা যদি আমি লাইটের আলোতে আপনাদেরকে দেখাই এখানে কি পরিমাণে ডাফনিয়া আছে আপনারা বুঝতে পারবেন। দেখেন মেঘের মতো কিন্তু ওরা একেবারে এমনভাবে ছোটাছুটি করছে যে মেঘের মতো একটা অবস্থা তৈরি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে ডাফনিয়া কালচার করবো তাহলে আমার এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। ইউটিউবে আরও অনেক পদ্ধতিতে কিন্তু ডাফনিয়া চাষ করার ভিডিও আপনারা পাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।